বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Abdur Nur আটার স্মৃতি। আর এগুলাই দেখেন যে মালগুলা প্রবাসী ভাই শামীম ভাই পাঠিয়েছে, যে মালগুলা কিনছে, এখানে কিন্তু আমরা সব আইটেমের মালগুলা নিচ্ছি। এই মালগুলা নিয়ে আমরা যাইতাছি এতিম অসহায় মানুষদেরকে আহ শামীম ভাই বলছে দিয়ে দেওয়ার জন্য। তো আমরা যাইতাছি, আপনারা আমাদের সাথে দেখুন। দেখাও মালটা একটু। এই বক্সটা পুরাটা শামীম ভাই অর্ডার করে কিনছে, এই মালগুলো আমরা নিয়ে দিয়ে যাইতাছি। তো আমাদের সাথেই দেখুন। চলেন তাহলে আপনারা আমাদের সাথেই চলেন, আমরা যাইতাছি, মালগুলা গাড়িতে নিয়ে যাইতাছি। আপনারা জানেন যে গরিবের একটা অ্যাম্বুলেন্স আছে, মানে সিএনজি, এটা করে নিয়ে সবাই দিয়া মোহন। বিসমিল্লাহ, আল্লাহর নামে চলে আসছি। বিসমিল্লাহ করে এখন আমরা যাইতাছি, আল্লাহর নামে শুরু করে দিয়ে আমু, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রবাসী শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে টাকাগুলা দিয়ে মালগুলা কিনছেন, এই মালগুলো আমরা অসহায় মানুষদের মধ্যে বেটে দেওয়ার জন্য যাচ্ছি। ভাই মালগুলো একটু দেখাও, সবাই আমাদের সাথেই থাকুন। অবশ্যই মালগুলো আমরা অসহায় মানুষদের মধ্যে বিতরণ করে আসবো। রাস্তার মধ্যে একজন অসহায় মানুষ পাইলাম, তো গাড়িটা দাঁড়া করাইলাম। আসলে উনারে উনি প্রাপ্য এটা পাওয়ার, Abdur Nur কুলখানির জন্য এটা আসলে উনি প্রাপ্য। ভালো আছেন?
ভালো।
এটা হচ্ছে মসিগুর, আমার বাচ্চাটা মারা গেছে, আরেকজন প্রবাসী ভাই আপনাদেরকে দেওয়ার জন্য বলছে। ওনার নাম হলো শামীম ভাই, ওনার ঠিকানা বলছে, ওনার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আর যারা Abdur Nurকে ভালোবাসতো তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ওকে, ভালো থাকবেন। এটা গুড়, মসিগুর, মসিগুর।
হ্যাঁ মসি গো। আচ্ছা, আল্লাহ আল্লাহ।
ভালো থাকবেন। হ্যাঁ, ওনার জন্য, ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, চলো আমরা এখন বর্তমানে বিশ্বরে আছি, মালগুলা দেওয়া হইতেছে, দিয়ে দাও। এটা আমার বাচ্চা, এটা মারা মারা গেছে, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। এটা আপনার জন্য, আমার বাচ্চাটা মারা গেছে, যে প্রবাসী শামীম ভাই দিছে, শামীম ভাই দোয়া, তার জন্য স্পেশাল ভাবে কিছু আছে, তার একটু দেখো ভালো করে। বড় ভাড়া দাও, বড় একটা ভাড়া আছে, বড় বড় মসিগুর। তুমি এদিকে দেখো বাবা, তুমি এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে। বলে আমার জন্য দোয়া করবেন সবাই, তার জন্য সবার কাছে দোয়ার দরখাস্ত রইলো। বড়টা দাও, তার জন্য সবার কাছে দোয়ার দরখাস্ত রইলো। এগুলা প্রবাসী শামীম ভাইয়ের পক্ষ থেকে। এটা হচ্ছে শামীম ভাইয়ের পক্ষ থেকে। এক মিনিট, তার জন্য কিছু স্পেশাল গিফট আছে। যেহেতু আমার বাচ্চাটা অসুস্থ আছিল, আপনারা জানেন, Abdur Nur সে ইন্তেকাল পর আছে, তার ওষুধ তো আমার কিনেই লাগতো। তার জন্য যেহেতু আমার বাচ্চাটার মধ্যে কিছুটা সমস্যা দেখতে পারতেছেন, তার জন্য স্পেশাল কিছু গিফট রয়েছে। এই টাকাটা আমি আমার তরফ থেকে দিয়ে দিলাম। তার তার পরবর্তী ইনশাআল্লাহ তার জন্য আমি অন্য কিছু করার চেষ্টা আছে, যেহেতু আমার Abdur Nur মারা গেছে। ওকে, ভালো থাকবেন।
এই যে বাবারা, এই তোমরা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বড়টা দাও, বড়টা দাও। তোমরা এদিকে এসো, এদিকে এসো। তোমরা কি এখানে বিক্রি করতেছো কেন? তোমাদের মা বাবা কোথায়? তোমাদের মা বাবা কোথায়?
বাপ মা আছে, মা রাব্বাল্লাহ
তোমার তোমার মা আছে? বাপ কি মারা গেছে?
মারা গেছে।
তোমার মারে বলবা এই আমার এই Abdur Nur বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটার জন্য দোয়া করার জন্য, আর যে ভাই প্রবাসী ভাই দিছি, প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করার জন্য। তোমরা এটা খাইবা। তোমরা এখানে বসে রয়েছো, ওনাদের মা বাবা নাই, মা জানি কোথায়। তোমাদের জন্য কিছু রয়েছে টাকা, ধরো এটা তো তোমরা চকলেট খাইবা, আর বাকি নাই থাকলে আরো দিতাম, ঠিক আছে? হ্যাঁ, আরো দশ টাকা তোমার বোনের জন্য, এই দশ টাকা তোমার বোনের জন্য, ঠিক আছে? ওকে।